গ্রামের নাম ছিল বটতলা। সেখানে জন্ম নেয় এক ছেলেও, নাম তার শাকিল। ছোট থেকেই সে দুরন্ত স্বভাবের। ঝড়ের গতিতে সাইকেল চালিয়ে গ্রামের রাস্তায় ছুটে বেড়াতো। সবাই বলতো এই ছেলে হয়তো একদিন কোথাও ধাক্কা খেয়ে থেমে যাবে, কিন্তু শাকিল থামেনি। বয়স বাড়লো আর বাইকের প্রতি ভালোবাসায় পাগলামিতে রূপ নিল। পরিবার ছিল গরিব, বাবার চায়ের দোকান, কোনো মতে সংসার চলে। তবুও পুরনো এক বাইক জোগাড় করলো শাকিল, নিজেই সারালো, চালাতে শিখলো। গ্রামের লোকজন বলতো বাইক চালিয়ে কেউ আবার মানুষ হয় নাকি, কিন্তু শাকিলের চোখে ছিল স্বপ্ন, সে বাইক দিয়ে কিছু একটা করবে। একদিন সে ইউটিউবে স্টান্ট ভিডিও, ব্লগ ভিডিও দেখা শুরু করলো, নিজে শিখতে লাগলো। মোবাইল দিয়ে ভিডিও বানাতো এবং নিজেই এডিটিং করতো। শুরু করলো একটিমাত্র মোবাইল ক্যামেরা নিয়ে, গ্রাম থেকে বাইক নিয়ে সেই বাইক রাইড করে সে ভিডিও বানাতো। প্রথমে কেউ গুরুত্ব দেয়নি। ভিডিওতে কমেন্ট আসলো, হাস্যকর, সস্তা স্ট্যান্ড, এই ছেলের মাথা গেছে। তবুও সে প্রতিদিন পোস্ট করতো। ঝড় বৃষ্টি রোদ সব সামলে বাইক নিয়ে রাইড করত। মানুষকে বাইক চালানোর সময় নিরাপত্তা সম্পর্কে সচেতন করত। নিজেকে বলতো, একদিন আমি প্রমাণ করে দিব বাইক মানে শুধু গতির নেশা না, বাইক হতে পারে একটা অনুপ্রেরণা। দেখতে দেখতে এক বছর পার হয়ে গেল, আর এক বছরের ভিতর তার একটি ভিডিও ভাইরাল হইল। এক পথচারী বয়স্ক লোককে দুর্ঘটনার হাত থেকে বাঁচানোর ভিডিও। শাকিল নিজের ক্যামেরায় ধরেছিল পুরো মুহূর্ত। মিডিয়া, সোশ্যাল মিডিয়া ঝড় তুলে। সবাই বলল এই ছেলেটা অন্যরকম। তখন থেকেই শাকিল হলো পরিচিত দুরন্ত বাইকার নামে। তার একটা ইউটিউব চ্যানেল খুলল বাইকার শাকিল নামে। এক দেড় বছরের মাথায় তার সাবস্ক্রাইবার সংখ্যা দাঁড়ালো এক লক্ষ সাঁইত্রিশ হাজার প্লাস। সব বাইক কোম্পানি তাকে অ্যাম্বাসেডর বানাতে চাইলো। গ্রামের সেই ছেলেটা এখন বাইক প্রেমীদের আইডল। সে শুধু বাইক চালায় না, সে বাইকের ভাষা বলে। পদে নয়, বাইক হতে পারে বাঁচার উপায়। শেষ কথা হলো, স্বপ্ন যদি বড় হয় তবে তুচ্ছ পথ সোনার রাস্তা হয়ে ওঠে। দুরন্ত এমনই অসম্ভবকে সম্ভব করে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্য বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন।